এইবার ঠিক লাগছে। দেখো মানি সাজুগুজু করছে।
গুড ইভিনিং সবাই, কেমন আছো? সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো এখন আমি শুরু করে ফেলেছি সাজুগুজু। আজকে তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো আমার লুকটা কি হতে চলেছে। এই খারাপ হয়ে গেছে মা, কালা করছো কেন?
না কেন,
হ্যাঁ যাই হোক, আজকে আমি রাধার লুক করতে চলেছি, কারণ কি সামনেই রাধা অষ্টমী, তো সেই জন্য আমি এখন রাধা লুক করতে চলে এসেছি। আমার ঠিক মাখা হয়েছে না? ঠিক আছে,
আর একটু মাখতে হবে, হয়নি।
একটু মাখতে হবে। ক্যামেরা ঠিক আছে মা?
হ্যাঁ হুম,
ক্যামেরা কেমন লাগছে? ফর্সা ফর্সা
আর একটু মাখতে হবে। না না ফর্সা না, ঠিক আছে।
নর্মাল
হুম,
ঠিক আছে?
আর একটু মাখ।
কি জ্বালাতন,
আমি তো কতটা করে মাখতে হয়,
আমি তো কালো নই, ফর্সা।
আমি কালো।
না না, আমি IT মারলাম।
নাও।
দেখো ঠিক আছে এবার?
হুম,
তোমার বেশি ফর্সা ফর্সা লাগছে আজকে, ওই জন্য বুঝতে পেরেছি কেন লাগছে।
ভালো লাগছে নিশ্চয়।
হ্যাঁ, এখানে একটা আয়না ছিল, আয়নাটা বাচ্চা বাচ্চার জ্বালায় আর থাকলো না আমার কাছে।
কোথায় ভেঙে গেছে?
এখানে একটা, হ্যাঁ মনে হয় কি জানি কি হয়েছে জানি না আমি, তাই আছে তো দেখি নিয়ে আসি তো।
ওই ঘরে। হ্যাঁ ওই তো আমার টলির ওপরে। দেখো মেকআপ চলছে এখন।
হ্যাঁ মেকআপের এখানে ডান্ডি নেই।
ডান্ডিটা ছিল কোথায় হারিয়ে গেছে
কোনটা বেশি পিঙ্ক হয়েছে বলো?
এই পাশে,
কোনটা? এটা দেখাচ্ছে আয়না যে এটা পিঙ্কই হয়নি, এটা পিঙ্ক হয়ে গেছে বেশি।
কিন্তু ফোনে বোঝা যাচ্ছে না মানে।
পিঙ্ক বোঝা যাচ্ছে না?
না দাঁড়া
তাহলে মনে হয় তোমার ফিল্টার ওইখানটা
দাঁড়া মানে দাঁড়া,
বোঝা যাচ্ছে এবার?
হ্যাঁ দাঁড়া, ওরকম করে দেয় না। এই না হয়েছে হয়েছে।
হয়েছে?
হুম, এবার টেনে নিলে হয়েছে। আর কাজল পরে দিই, দাঁড়াও একটু ফোনটা রাখি, আমি সাজিয়ে নিই। হ্যাঁ দুটো দিলে ভালো লাগবে।
তাই
হুম, তাই যে মানে আইলাইনার পরানো হয়ে গেছে, আর চোখে কি দেয় আইশ্যাডো না কি দেওয়া হয়ে গেছে, ভালো লাগছে।
আইশ্যাডো
দিদি দেখ।
আ বাবা, টুনু আবার কানের পড়েছে।
বাবা বাবা,
আমাদের ছোটো টুনুটা বাড়ি নেই তো, মিস করছে ওকে খুব, ওর জন্যই আরও দৌড়ে দৌড়ে আসা।
হ্যাঁ সেই সেই বুঝলি বোনো, আমাদের ওকে ভালোবাসে না, ওকে শুধু ভালোবাসে।
এইবার ভালো লাগছে।
কি বলবে?
তো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে আসি।
শাড়ি পরিয়ে দিয়েছি, আর কেমন লাগছে বলবে। হ্যাঁ, আর ঘেট
শাড়ি না, রাধার ড্রেস,
হুম ওই তো,
রাধিকার ড্রেস, তাই না?
হ্যাঁ তাড়াতাড়ি নে, মানে ঝপঝপ করে নে, চারটে বেজে গেল।
রাধা রাধা
এবার চুলটা একটু বেঁধে দিয়ে নি, বুঝেছো? চলো।
বলবে, তারপরে টাচ করবে।
এই যে মানে চুল টুল বাঁধা হয়ে গেছে, বিনুনিটা আমি করে দিচ্ছি।
আর আমাকে তো চুল দেখাচ্ছে কত বড়
ফলস চুল লাগিয়েছে,
না,
জ্যান্ত চুল এগুলো
বাট ফলস চুল।
ফলস চুল লাগালো। আমার চুল অরিজিনাল আছে এতটা, হ্যাঁ একটুখানি ফলস চুল বেরিয়েছে, মানে মোটা করার জন্য একটুখানি ফলস চুল।
নে,
মা ঢিলা করছো কেন মা?
ভালো লাগছে দেখতে।
রাধার চুল মোটা হয় না, রাধার চুল সরু হয়।
তোমরা, আচ্ছা আমি একটা আমি একটা জিনিস দেখাই, তোমরাই বলো আমি যে এই যে চুলটা এই যে এখানটায় সুন্দর করেছি, তোমরা একটু বলো তো কেমন দেখাচ্ছে, বলবে।
রাধার চুল মোটা হয়, রাধা ভগবান না। এই আমার চুলটা কিন্তু এতটা বড় ছিল আগে, আমি কেটে করে তার বীজ মেরে দিয়েছি।
কিন্তু এখন আমার অনেক চুল।
আমার দেখ, আমার চুল হচ্ছে অরিজিনাল এতটুকু, আর এইটুখানি শুধু ফলস চুল লাগানো হয়েছে।
দেখো আমি চুলটা দেখো সুন্দর করে বেঁধে দিয়েছি মানিকে, কত সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, এত বড় চুল হলে আমার তো সত্যিকার হেভি হতো, তাই না বলো?
হয়ে যাবে আস্তে আস্তে, তেল সাবান ভালো করে বেশি বেশি করে দিলে সব কিছুই হয়ে যায়।
হ্যাঁ, এই হেভি লাগছে তো আমার চুলটার জন্য।
চুল বড় দেখলে,
আর ড্রেসটা বোধ হয় নাকি? না না না, এখন টাইম হয়নি তো,
চুলটা বড় হলে মানে আমিও দেখেছি ভাল লাগে দেখতে, ওই জন্য তো আমি লাগাই চুল যখন খুশি।
আর কাটবো না এবার থেকে চুলটা।
আলতা কোথায় মানে
এই তো এখানে,
দে, হাতে দিয়ে দি।
এই যে রেড আলতা, একদম পুরো টকটকে রেড,
চলো হাতে দিয়ে দিই আলতাটা।
খুকুমণি আলতা। এই মানে আলতা ছিল না আমাদের, ওই যে কি লাগানো ছিল একটা। এখন এখানে আলতা পরানো হচ্ছে।
সুন্দর লাগে, রাধা লাগছে এটা কিন্তু
আলতা লাগছে?
না,
লাগছে না? Thank you.
হ্যাঁ না, খুব সুন্দর লাগছে তোকে।
লাগছে না তাই? তাও thank you.
এখন আমরা রাধা সেজে শ্যামনগর যাব।
রাধা রান্না করতে যাবো,
না না, বৃষ্টি পড়ছে বাইরে, নাহলে যেতাম। বলে আমরা মন্দিরে যেতাম আমরা সেজে গুজে।
সব মেকআপ সব
সন্ধেবেলায় গেলে খুব সুন্দর অনেক লোকজন হতো।
যাবে যাবে?
না বৃষ্টি হচ্ছে।
কেন? আমি জানি তুমি যাবে না, তুমি লেজি পার্সন। বল বুনু,
সবাই রেডি।
ভাল লাগছে?
হুম, এগরোলের দোকানে গিয়ে বলতে হবে দাদা একটা ফ্রি এগরোল দেবেন, আমি তো রাধা সেজেছি, বলতে পারবি না?
হ্যাঁ, প্র্যাঙ্ক করলে কিন্তু হয়, তবে ফ্রি খাবো না, যাই হোক একটু প্র্যাঙ্ক করলে হয় কিন্তু।
পয়সা দেবো। হ্যাঁ হ্যাঁ
বলো মা, যাবা যাবা? এই এই সামনে এখানে গেলেই হয়তো পচা খালে।
নে নে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কাকু একটা এগরোল দিন তো, এ আমি খাবো। তোর খাওয়ার বলতে হবে কিসের টাকা, আমি তো রাধা না, আমি রাধার কাছে টাকা দিয়ে দিন, আমার লজ্জা করে না আপনার? তবে টাকা দিয়ে আসো পরে।
নে মানে দে, এই
গোল গোল করবে না?
ইস, জঙ্গল লাগছে।
মানে Final look.
হ্যাঁ,
আর আমি কপালটা ওকে ভালো করে এঁকে দিতে পারিনি। আর
আমি তো কাঠা দিয়ে আঁকতে বলেছিলাম, না কাঠি দিয়ে এঁকেছে।
হ্যাঁ না, ওই যে ওই পুঁতি দিয়ে আঁকলে ভালো হতো। আমি সাদা সিঙ্গারটা বাড়ির থেকে আনিনি, আনলে পরে এঁকে এঁকে দিতাম।
এইখানে সিঙ্গার ছিল তো একটা।
সিঙ্গার ওই যে ছিল, তা ঠিক আছে থাক, এই বছরটা এরকম করেই নিক। ও সাজতে চেয়েছিল তাই আমি ওকে আবার সাজালাম। আর এই ড্রেসপত্র জামা সব কিছুই আমার।
আর আজকে এটাকে আমি যেন কোথায় পেয়েছি, ব্যালকনিতে।
হ্যাঁ,
এটা আমার কপালেই ছিল, কিন্তু আমি আজকের দিনে কিন্তু পেয়েছি, আগেও পাইনি ওরাও পাইনি, আজকে পেয়েছি।
আর আজকে মানে ওই নতুন হারটাও পরে ফেলেছে গলায়, দেখো কেমন লাগছে বলো।
আমি কি যেন কি যেন করতে গেছিলাম উপরে, তখন ব্যালকনিতে গেলাম, হ্যাঁ
হ্যাঁ,
তখন দেখলাম কি এটা খুঁজে পেয়েছি।
তা তোমরা বলো কেমন হয়েছে, ঠিক আছে? হ্যাঁ,
এটা বোধহয় আমার জন্যই ছিল ব্যালকনিতে।
আর এই যে যেমন ধর মানে
আর এই যে আমার, আচ্ছা
এইবার ঘুরতে হয়।
এমন করে ঘুরতে হয় তাই না?
হ্যাঁ, ওই হাতটা তুলে।
হ্যাঁ, এরকম ভাবে এরকম ভাবে ঘোরে, এইভাবে এইভাবে এরকম না, এইভাবে ঘোরে।
হ্যাঁ,
এই যে আমার কৃষ্ণ, আমার কৃষ্ণ আছে।
এটা ওর বাবাই কিনে দিয়েছিল, তাই না? মানে
হুম,
আমাদের রাধা এখন যাচ্ছে।
ভিডিও করতে, রিলস ভিডিও। দেখ আমাদের দুজনে কত কিছু করেছে আজকে।
আর এই যে আমাদের ডাগেন।
চলো এবার রিলস করা হবে।
এই যে ছাদ দিয়ে মানে ওই যে মানে রিলস বানাচ্ছিল, ভিডিওটা তোমরা দেখতে পেয়েছো। তা বৃষ্টিও পড়ছে, তার মধ্যে আমার তো ঘেরটা ভিজে গেছে, জামাটা অতটা ভেজেনি কিন্তু ঘের নিচে যেহেতু জল ছাদে জন্য ঘেরটা অনেকটা ভিজে গেছে। তাই বললাম ঠিক আছে নেড়ে রেখে দিই, এখন কালকে ধুয়ে দেবো সকাল সকাল, যেহেতু যদি রোদ হয়ে যায়, কেন এখন বৃষ্টির সময়, তাহলে আর কি হবে। তা আজকে মানিকে কেমন লাগছে, অনেকটা সাজাতে পারিনি, ছোট ছোট বুটুম বুটুম দিলে আরো বেশি ভালো লাগতো, ফুল ফুল করে সাজতে। তা এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আজকে এইবার একটা রাধারানী, রাধারানী তো সাজিয়েছি মানিকে, তা তিলকটা টেনেছি, কতটা ভালো হয়েছে। আমার কাছে একটা তিলকের ইয়ে ছিল কিন্তু ওটা আমার কাছে নেই, রূপোর যেই সব মানে পায়ে নুপুর টুপুর যার মধ্যে ছিল ওরকম একটা ছিল জানো আমার কাছে, তো ওটা এখন কোথায় আছে খুঁজে পাচ্ছি না, তাই জন্য আর অতটা ভালোভাবে সাজাতে পারিনি বুঝেছো। তাও যতটা তোমাদের সামনে আনার দরকার ততটা নিয়ে এসেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকের মতন ব্লগটি এখানেই তোমাদেরকে, আর সবাই ভালো থাকবে। আজকে এই জায়গাটাই শেষ করছি, আবার কালকে নতুন ব্লগে দেখা হবে।